ইরানের দিক থেকে হত্যার হুমকির বিষয়ে ট্রাম্পকে সতর্কবার্তা দিয়েছে গোয়েন্দারা। মঙ্গলবার রিপাবলিকান দলের পক্ষ থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, আমেরিকাকে অস্থিতিশীল ও বিশৃঙ্খল করার উদ্দেশ্যে ট্রাম্পকে হত্যার হুমকি রয়েছে ইরানের পক্ষ থেকে। ইরানের সুনির্দিষ্ট হুমকির ব্যাপারে তাকে সতর্ক করেছে গোয়েন্দা সংস্থা। রিপাবলিকানদের এ বিবৃতির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইরান সরকার।
ট্রাম্পকে হত্যার হুমকির বিষয়ে মঙ্গলবার বিবৃতি দিয়েছে রিপাবলিকান প্রচারণা দল। বিবৃতিতে জানানো হয়, দেশকে অস্থিতিশীল করে অরাজকতা সৃষ্টির উদ্দেশ্যে ইরানের পক্ষ থেকে ট্রাম্পকে হত্যার হুমকি রয়েছে। দেশটির সুনির্দিষ্ট হুমকির ব্যাপারে সতর্ক করে তাকে ব্রিফ করা হয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। এর আগে নির্বাচনী প্রচারণা চলাকালে পেনসিলভেনিয়ায় সাবেক প্রেসিডেন্টকে লক্ষ্য করে গুলি চালানো হয়। এরপর আরেক ঘটনায় গলফ কোর্সে ওত পেতে থাকা এক ব্যক্তিকে ট্রাম্পকে হত্যা চেষ্টায় সন্দেহভাজন হিসেবে আটক করেছে গোয়েন্দা কর্মকর্তারা। এসব ঘটনায় ইরানের সম্পৃক্ততার কোনো চূড়ান্ত প্রমাণ হাজির করতে পারেনি গোয়েন্দারা। ট্রাম্পের দলের কমিউনিকেশনস ডিরেক্টর স্টিভেন শেং বিবৃতিতে জানিয়েছেন, বিগত কয়েক মাসে এসব ক্রমাগত ও সমন্বিত আক্রমণের মাত্রা বেড়েছে বলে সতর্ক করেছেন গোয়েন্দা কর্মকর্তারা। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সব বিভাগের কর্মকর্তাগণ ট্রাম্পকে নিরাপদ রাখতে কাজ করে যাচ্ছেন বলেও জানান স্টিভেন শেং। ট্রাম্পের প্রচারণা দলের বিবৃতিতে বলা হয়েছে, দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেনি গোয়েন্দা সংস্থা। এছাড়া এসব হুমকি আগে থেকেই ছিল নাকি হুট করে উদয় হয়েছে ওই বিবৃতি থেকে তাও নিশ্চিত হওয়া যায়নি। রিপাবলিকানদের এই বিবৃতির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইরান সরকার। অন্য এক বক্তব্যে দেশের অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপের অভিযোগ অস্বীকার করেছে Tehran. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।